আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা প্রত্যেকেই অনেক অনেক বেশি ভালো আছো। আজকে আমি আলোচনা করব তোমাদের নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার বাংলা দ্বিতীয় পত্রের প্রশ্নপত্র নিয়ে। স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছ এটাই হচ্ছে তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের প্রশ্নপত্র। তো এটা সম্পূর্ণটা আমরা রিভিউ করব, বাট তার আগে আমি দুইটা কথা বলবো। নাম্বার এক, আমাদের চ্যানেলটা এই মুহূর্তে সাবস্ক্রাইব করো।